মা আমি ভালো নেই, এ কথাটা আমি তোমাকে অনেকবার বলেছি, তাছাড়া কাকে বলবো বলো? আমার কষ্টের কথা শোনার মতো তো আর কেউ নেই। কিন্তু আমি তোমাকে কখনো জিজ্ঞাসা করিনি তুমি কেমন আছো। মনে আছে মা, যখন তুমি চিকেন রান্না করতে আর আমাদের ভালো ভালো পিসগুলো খেতে দিতে, আর যেগুলো পড়ে থাকতো সেগুলো তুমি খেতে। আমি কিছুটা অবাক হতাম আর মনে মনে ভাবতাম, কি করে খাও তুমি? একদিন আমি জিজ্ঞাসাও করেছিলাম, এগুলো খাও কি করে মা? তুমি উত্তর দিয়েছিলে, এগুলো আমি খেতে ভালোবাসি রে। আজ আমি বুঝতে পারি মা কেন ওগুলো খেতে ভালোবাসতে, কারণ আজ আমিও মা। মনে আছে মা, আমি যখন রাগ করে খেতাম না, আমাকে তোমরা কত খেতে ডাকতে, আমি রাগ করে শুয়ে থাকতাম। আজ আমার রাগের কোনো মূল্য নেই, আমি খাই বা না খাই কার কি এসে যায়। মনে আছে মা, তুমি বলতে তুমি নাকি মাছের লেজটা বেশি খেতে ভালোবাসো। আজ আমি বুঝতে পারছি মা, ওই লেজটাই তোমার কপালে জুটত। মনে আছে মা, যখন আমার জ্বর আসতো, আমি তখন তোমার আর বাবার মাঝখানটায় শুতাম, তুমি আর বাবা সারা রাত মাথায় হাত বুলিয়ে দিতে। আর আজ মাথায় হাত বোলানো তো দূরের কথা, মাথায় হাত দিয়ে কতটা জ্বর আছে সেটা দেখার কেউ নেই। আমি যন্ত্রণায় ছটফট করি মা। এসেছিলাম তোমাদের ছেড়ে সুখে সংসার করতে, সংসার সংসার করতে এসে সংসেজেই রয়ে গেলাম। সংসার আছে, ভালোবাসা নেই, টাকা আছে, শান্তি নেই। সবাই বলে কেমন যেন ম্রিয়মাণ। জানো মা, ছোটবেলায় সবাই যখন বলতো আমি তোমার মতো শান্ত স্বভাবের হইনি, আমার খুব রাগ হতো, আবার গর্বও হতো, আমি আমার বাবার মতো প্রতিবাদী। আজ সেই প্রতিবাদী মেয়েটা মা ধুলোয় মিশে গেছে। সবাই খুশি তো মা? জানো মা, আমি যখন জোর করে হাসতাম, বাবা বলতো বকা দিয়ে, মেয়েদের জোরে হাসতে নেই।
এখন আমি হাসতে ভুলে গেছি মা। এখন আমার হাসতে ভয় হয় নতুন কোনো অজানা অশান্তির আশঙ্কায়। জানো মা, আগে যেমন সবাই বলতো মানিয়ে নে মা, এখন আমার ছেলেও বলে আমার জন্য একটু মানিয়ে নাও না মা। মা, আমাদেরকে শুধু মানিয়ে নিতে হবে? আমাদের কি কোনো নিজস্বতা নেই? আমাদের কি কোনো ক্লান্তি নেই? আমাদের কি শক্তি বলে কিছু নেই? কে এই প্রশ্নের উত্তর দেবে মা? জানো মা, মনে হয় কোথাও গিয়ে চিৎকার করে কান্না করি আর বুকের ভিতরটা হালকা করি। মা, আমি কান্না করতে ভুলে গেছি। আমার ভিতরে শুধু হাহাকার, একটু সম্মান আর একটু ভালোবাসা পাবার হাহাকার। মা, আমি ভালো নেই। না না না, আমি নই মা, আমরা ভালো নেই, আমরা ভালো নেই।